বাংলার এক ঐতিহ্যবাহী রেসিপি হচ্ছে পাতুরি। নানান রকমের পাতুরি হয়, অনেক রকমের পাতুরি আপনারা খেয়েছেন, তবে একবার আমার মতো করে এভাবে ছানার আচারি পাতুরি বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে গরম গরম ভাতের সঙ্গে মেখে খেতে। খুব ইজি, সিম্পল আর অল্প সময় তৈরি হয়ে যাওয়া একটা রেসিপি, কিন্তু খেতে খুব সুন্দর লাগে। নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন, আমার চ্যানেল ও পেজে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আমি এখানে ঘরে ছানাটা তৈরি করে নিয়েছি, আমার যতটা প্রয়োজন সেই হিসাবে আমি ছানাটা বানিয়েছি। আপনারা যেমন বানাবেন সেই হিসাবে ছানাটা নেবেন। একদম নরম সফট এটা ছানাটা, এক মখমালি একদম। একটু চটকে নেবো, ভেঙে ভেঙে একটু চটকে নেবো, তাহলে একদম পাতুরিটা খেতে খুব সুন্দর হবে। এটা আমার একদম তাজা ছানা, অল্প একটু আগেই আমি এটা বানিয়েছি। আপনারা নিজে তৈরি করে নিতে পারেন বা বাজার থেকে যে ছানা কিনতে পাওয়া যায় সেটাও নিতে পারেন। একটু চটকে নিলে খুব সুন্দর হবে। এটা চটকে নিয়েছি। এটা ছোটো মিক্সি জারের মধ্যে হাফ চামচের থেকে একটু বেশি পোস্ত নিয়েছি, আর কালো সর্ষে নিয়েছি 1 চামচ, নারকোল নিয়েছি 2 চামচের মতো নারকোল নিয়ে এটা শুকনোই আমি একবার ঘুরিয়ে নেব, একটু পাউডার পাউডার মতো হয়ে যাবে। এটা ডাস্ট মতো হয়ে গেছে, পাউডার মতো হয়ে গেছে। এর মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা দিলাম। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বেশি করে নেবেন। অল্প একটু জল দিয়ে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন এরকম হয়েছে। আপনারা চাইলে কিন্তু শিলেও বেটে নিতে পারেন, খুব ভালো হয়। অল্প অল্প করে ছানার মধ্যে মশলাটা দিয়ে পুরো মশলাটাই দিয়ে দেব। আর আমি এখানে নিয়েছি আচার, আমের যে ঝাল আচার হয় না, আম বা যে কোনো জিনিস যারই হোক ঝাল যে আচারটা হয়, যেটা সর্ষে টর্ষে দিয়ে হয় সেই আচারটা, বা এরকম লাল লাল লঙ্কার ভেতরেও মশলা ভরে যে একটা ঝাল ঝাল আচার হয় সেই মশলাটাও নিতে পারেন। এখানে আমি আমের আর বড় বড় লঙ্কার ভেতর যে মশলা ভরে আচারটা হয় সেই আচারটা নিয়েছি। এটা কিন্তু মিষ্টি আচার নয়, একদমই মিষ্টি আচার নেবে না। যেটা সর্ষে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা ভেজে যে একটা ঝাল ঝাল যে আচারটা হয় না, ওই আচারের মশলাটা নিয়ে নিতে হবে। খুব সুন্দর ফ্লেভার আসে, একদম জিভে জল এসে যাবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, ভালো করে এটা আমি মাখিয়ে নেব। সব মশলাটা দিয়ে দিয়েছি, সর্ষে পোস্ত যেটা পেস্টটা বানিয়েছিলাম ভালো করে এটা মিশিয়ে নিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি এখানে অল্প একটু হলুদ দিলাম, হলুদটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, ভালো করে একটু মিশিয়ে নেব। খুব সিম্পল, অল্প সময় তৈরি হয়ে যায়। এখানে একটা প্যানের মধ্যে একটু কলা পাতা নিয়েছি, এটা এভাবে একটু সেঁকে নিতে পারেন। কলা পাতাটা এভাবে একটু সেঁকে নিলে নরম হয়ে যাবে, বা এভাবে গ্যাসের ওপর ডাইরেক্ট দিয়েও এভাবে একটু গরম করে নিলে পাতাটা নরম হয়ে যাবে। তাহলে আর ফোল্ড করার সময় পাতুরি যেহেতু পাতা দিয়ে মুড়ে বানাতে হবে, কলা পাতা দিয়ে মুড়ে, তাহলে পাতাটা আর ভাঙবে না। প্যানের ওপর, তাওয়ার ওপর দিয়েও করতে পারেন বা গ্যাসের ওপর ডাইরেক্ট দিয়েও করতে পারেন। এবার যে ছানার মিশ্রণটা বানিয়েছি এটা অল্প করে এর মধ্যে ভালো করে স্প্রেড করে দেব।
এত সুন্দর একটা ফ্লেভার না, মানে জিভে জল এসে যাবে। আচারের যে মশলাটা দিয়ে, ঝাল ঝাল আচারে সর্ষে টর্ষে দিয়ে যে মশলাটা হয়, দারুণ লাগে একদম। ওপর থেকে অল্প একটু নারকল দিয়ে দিলাম। আর এখানে আমি একটু আচারেরই তেল দিয়েছি, আপনার আচারের তেল থাকলে দেবেন, না হলে আম তেল থাকলেও দিতে পারেন বা এমনি কাঁচা সর্ষের তেলও দিতে পারেন। ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে ফোল্ড করে নেব, যেমন পাতুরি ফোল্ড করা হয় এভাবে ফোল্ড করে নেব। আপনি যদি আমার ভিডিও প্রথম দেখেন, ভিডিওটা দেখিয়ে যদি আপনার ভালো লাগে, যদি ফেসবুক থেকে দেখেন পেজটা ফলো করে সঙ্গে থাকবেন, যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনি সুতো দিয়েও বেঁধে নিতে পারেন, আমি কলা পাতা থেকে সাইড থেকে এভাবে একটু কেটে নিয়েছি, ওটা দিয়ে এটা বেঁধে নিলাম। তবে আপনারা চাইলে সুতো দিয়েও বেঁধে নিতে পারেন। কলা পাতার যে ডাঁটিটা থাকে না, ওটা থেকে আমি হালকা করে কেটে নিয়ে ওটা দিয়ে আমি এভাবে বেঁধে নিলাম। এভাবে ফোল্ড করে পাতুরিটা রেডি করে নিলাম। আর একটাও আমি এভাবে বানিয়ে নিলাম। আর ইউটিউবে সকল বন্ধুদের বলবো ভিডিওটা দেখে একটু হাইপ করে পয়েন্ট দিও প্লিজ। সবগুলো এভাবে বানিয়ে নিলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতো বানিয়ে নেবেন। নানান রকম পাতুরি খেয়েছেন, একবার এইভাবে ছানার আচারি পাতুরি দিয়ে খেয়ে দেখুন, গরম গরম ভাতের সঙ্গে না খুব ভালো লাগে। আচারের যে একটা সুন্দর ফ্লেভার আসে না। একটা প্যানের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে দুটো বসিয়ে দিলাম। দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 3 থেকে 4 মিনিটের মতো কুক করলেই হবে। বেশি কুক করলে ছানাটা একটু রবড়ি টাইপের হয়ে যাবে, ছানা যে মুলায়মটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। খুব বেশি কুক করবেন না। 3 থেকে 4 মিনিট পর আমি উল্টে দিলাম। দিয়ে আর এক পিঠও ঢাকা দিয়ে একটু কুক করে নেব। হয়ে গেছে, এটা খুলে নিলাম। এখন একটু গরম আছে, একটু ঠান্ডা হলে এটা খুলে নেব। খুব অল্প সময়, কিছু বেশি সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। যেটা বেঁধেছিলাম ওটা খুলে দিলাম। কাঁচা সর্ষের ঝাঁঝ সঙ্গে ঝাল ঝাল আচারের যে একটা ফ্লেভার থাকে, জিভে জল এসে যায় যে আচারের যে ফ্লেভারটাতে আমাদের, সেটা এর মধ্যে থাকে, দুর্দান্ত লাগে খেতে। দেখুন এভাবে তৈরি হয়ে যাবে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। দুটো এভাবে খুলে নিলাম। গরম গরম ভাত, তার সঙ্গে এই ছানার আচারি পাতুরি মেখে একটু কাঁচা লঙ্কা দিয়ে খুব সুন্দর লাগে।
অনেক রকম পাতুরি খেয়েছেন, একবার ছানার এই আচারি পাতুরিটা বানিয়ে দেখুন, খুব কিন্তু ভালো লাগবে, খুব সুন্দর ফ্লেভার। এতক্ষণ ধৈর্য ধরে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আগামী দিনে আপনাকে আবার পাশে পাবো এই আশা নিয়ে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে যাব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর একবার হলো ছানার এই আচারি পাতুরিটা বানিয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে পরিবারের লোকের সঙ্গে বসে এনজয় করুন। আজ এই পর্যন্ত, নমস্কার।